নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। এই মুহূর্তে আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে বৃষ্টি ভেজা রবিবারের সন্ধ্যায় ধীরে ধীরে উত্তাল হয়ে উঠছে সমুদ্র। চলছে বিকেল থেকেই লাগাতার বৃষ্টি। সন্ধ্যা নামতেই ধীরে ধীরে উত্তাল হয়ে উঠছে সমুদ্র। রাত্রের দিকেই পূর্ণ জোয়ার রয়েছে এবং অসংখ্য পর্যটক এই মুহূর্তে দীঘার সৈকত সরণিতে ভিড় করেছেন। বৃষ্টিতে ভিজেও অনেক পর্যটক এই মুহূর্তে সমুদ্র তটেও দাঁড়িয়ে রয়েছেন হাঁটু সমান জলে। দু একজন পর্যটক সমুদ্র স্নানও করছেন। এই মুহূর্তে চলছে ঝিরিঝিরি বৃষ্টি। অসংখ্য পর্যটক সৈকত সরণিতে ঘুরে বেড়াচ্ছেন, কেউ ছাতা মাথায় দিয়ে বা কেউ বৃষ্টিতে ভেজে ঘুরে বেড়াচ্ছেন। রাতের জোয়ার রয়েছে 8:30টার দিকেই। তার আগে এই মুহূর্তে সমুদ্রে জল আছে করে পাড়ের কাছাকাছি চলে এসেছে, অনেকটাই উত্তাল হতে শুরু করেছে এবং অনেক পর্যটক এই মুহূর্তে দেখছেন হাঁটু সমান জলে দাঁড়িয়ে এই মুহূর্তে উপভোগ করছেন। অনেকে এই মুহূর্তে থেকে ক্যামেরাবন্দি করছেন। এই মুহূর্তে আমি রয়েছি ওল্ড দীঘার সমুদ্র সৈকতে। ওল্ড দীঘার সমুদ্র সৈকত দেখছেন রবিবারের বৃষ্টি ভেজা সন্ধ্যায় একেবারে থিকথিকে ভিড়। অসংখ্য অসংখ্য পর্যটকদের ভিড়ে ঠাসা সৈকত সুন্দরী সৈকত। প্রচুর সংখ্যক পর্যটক রয়েছেন, গার্ডওয়ালের উপর বসে রয়েছেন, একেবারে লম্বা লাইন দিয়ে গার্ডওয়ালের উপর অসংখ্য পর্যটক বসে রয়েছেন। অনেকে সমুদ্র সৈকতে ঘোরাফেরা করছেন। বৃষ্টি ভেজা রবিবারের সন্ধ্যায় দীঘার সমুদ্র সৈকত অনেকটাই জমজমাট। তবে বিকেলের পর থেকেই লাগাতার চলছে বৃষ্টি, কখনো মুষলধারে, কখনো ঝিরিঝিরে চলছে বৃষ্টি। এই মুহূর্তে অবশ্য বৃষ্টি কিছুটা কমলো, আস্তে আস্তে পর্যটকদের আনাগোনা কিছুটা বাড়ছে। অনেকেই ঝিরঝিরে বৃষ্টিতে ভিজেও দাঁড়িয়ে রয়েছেন। অসংখ্য পর্যটকদের ভিড়ে ঠাসা রবিবারের বৃষ্টি ভেজা সন্ধ্যায় দীঘার সমুদ্র সৈকত। রবিবারের বৃষ্টি ভেজা সন্ধ্যায় দীঘার সমুদ্র সৈকতের চিত্র দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। বৃষ্টি ভেজা সন্ধ্যায় পার্কেও অনেক পর্যটককে দেখা যাচ্ছে, অনেকে সৈকত সরণিতেও ঘুরে বেড়াচ্ছেন। বৃষ্টি ভেজা সন্ধ্যায় দীঘার সৈকত সরণির চিত্র দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। সমুদ্র তটেও বেজায় ভিড় হচ্ছে, কেউ কেউ ছাতা মাথায় দিয়েও দাঁড়িয়ে রয়েছেন, আবার অনেকে ছাতা ছাড়াই বৃষ্টিতে ভিজেও সৈকতে দাঁড়িয়ে রয়েছেন বা সমুদ্র তটে দেখছেন দাঁড়িয়ে রয়েছেন। প্রত্যেকের হাতেই মোবাইল ফোন, তারা ছবি তুলতেই ব্যস্ত রয়েছেন। এই মুহূর্তটাকে সেলফিবন্দি করছেন। মাঝে মধ্যে প্রকাণ্ড বড় ঢেউ পাড়ে এসে আছড়ে পড়ছে, সেই মুহূর্তটাকে তারা ক্যামেরাবন্দি করছেন। অনেকে জলোচ্ছ্বাসের সাথে সেলফি তুলছেন। দীঘা লাইভের মাধ্যমে সে চিত্র দেখছেন। বৃষ্টি ভেজা সন্ধ্যায় সৈকত সুন্দরী দীঘার সমুদ্র সৈকত। বৃষ্টি ভেজা সন্ধ্যায় দীঘার সমুদ্র সৈকত।
আস্তে আস্তে আনাগোনা বাড়ছে পর্যটকদের, কারণ বৃষ্টি কিছুটা কমতেই আস্তে আস্তে দোকানপাট গুলিতেও ভিড় বাড়ছে, সৈকত সরণিতেও ভিড় বাড়ছে। দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন। বৃষ্টি ভেজা রবিবারের সন্ধ্যায় দীঘার সৈকত সরণিতে এই চিত্র দেখছেন। আজ 18ই আগস্ট রবিবার, আজকে বৃষ্টি ভেজা সন্ধ্যায় রবিবারের দীঘার সমুদ্র সৈকত, রবিবারের বৃষ্টি ভেজা সন্ধ্যায় দীঘার সৈকত। দূর সমুদ্রে মৎস্যজীবীদের লঞ্চ ট্রলারগুলো মৎস্য শিকারের জন্য ধীরে ধীরে বেরিয়ে গেছে।